আমি আমার নিজের টাকায় কোনো কিচ্ছুই কেনাকাটা করি না, আমি যাই কেনাকাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায়।
আপনি নিজের টাকায় কোনো শপিং করেন নাই, সবকিছু বয়ফ্রেন্ডের টাকায় করেছেন। এইটা এই ধরনের কথা আরেকটা মেয়ে বলছে, তারা নিয়ে একটা ভিডিও বানানো আমার অলরেডি হয়ে গেছে। এখন ফিরে এসেছেন আপনি। আপনি হয়তো ওনার কথাটা জেনে উনি কয়দিন ট্রেন্ডিং এ ছিলেন, সে কথা ভেবে আপনি এখন সে পথে পা দিয়েছেন। যদি আপনি ভিউজের জন্য এসেছেন, কিন্তু কথাটা মনে আঘাতপ্রাপ্ত ছিল, তাই আপনাকে নিয়ে শুরু করলাম। এই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, RS Parvez. চলুন শুরু করি।
বয়ফ্রেন্ড তো আমাদের একটা না।
বয়ফ্রেন্ড আপনাদের একটা না, বয়ফ্রেন্ড কয়টা? 70-80টা নাকি 12 বাতারি সার্টিফিকেট নিয়ে চলে আসেন এখন ইন্টারভিউ দেওয়ার জন্য? আর এখনকার কিছু সস্তা ইউটিউবার আছে, শুধু শপিং মলে গিয়ে ঘুরে ঘুরে বলে আপনি কত টাকা শপিং করবেন। আগের যেগুলো ইন্টারভিউ নিত সেগুলো বলতো যে আপনার মাসিক ইনকাম কত।
আল্লাহ, আমাদের
আল্লাহ, ভুলে বইলা ফেলাইছি, এখন আমার তো শরম লাগে, শুধু শরমে লাগে, ভুলে তো বইলা ফেলাইছি। তো বইলা ফেলাইছি, তা পুরোটা কন্টিনিউ করে বলেন না, কয়টা?
আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড।
কি বলেন, অনেকগুলো? এখন আপনি ভাবি বলতে পারছেন না আপনার কয়টা বয়ফ্রেন্ড আছে। অনেকগুলো বলতে কতগুলো হতে পারে? এই লাখ দশেক নাকি হাজার খানেক?
আগে যার সাথে রিলেশন করতাম, তার সাথে ব্রেকআপের পর আমি আর কারোর সাথে কন্টিনিউ না, জাস্ট এক সপ্তাহ, এক সপ্তাহ। সোশ্যাল মিডিয়া
সাথে রিলেশন করতে, মানে আগে যে চাইটা চুইটা দিয়ে গেছে, ওর সাথে রিলেশন করার পর আর কারোর সাথে কন্টিনিউ না। কারণ উনি জানে কন্টিনিউ করলে শুধু সবাই চাইটা চুইটা দিয়ে যাবে, কিন্তু কোনো মাল পানি পাইবো না। এখন তো উনি একটা নতুন বিজনেস ধরছে। এখন বিজনেসটা হলো যার সাথে উনি নতুন করে প্রেম করবেন, শুধু এক সপ্তাহ কথা বলবেন, আর এক সপ্তাহ কথা বলতে হলে ওনাকে আইফোন গিফট করতে হবে।
সোশ্যাল মিডিয়াতে আমাকে হাজার হাজার ছেলেরা নক দেয়, মানে প্রপোজ করে রিলেশন করার জন্য, কিন্তু আমাকে যা আইফোন দিবে।
কোন পোলাপাইন আবার এর নক দেস প্রেম করার জন্য? ওনারা তো প্রেম করতে হলে আবার আইফোন গিফট করতে হয়। তোরা আবার বাংলাদেশে কি এত বড় লোক পোলাপাইন আছে যে প্রেম করলে আইফোন গিফট করবে? আমি তো জানি বাংলাদেশে আইফোন গিফট করার মতো পোলাপাইন তো নাই, কারণ বাংলাদেশে পোলাপাইন তো আবার এগুলো করে না, এগুলো তো হলো হাগল খানের মতো জিনিস।
আমি সেদিনও কক্সে গিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে। আমাকে
সেদিনও কক্সে গিয়ে আসছেন, তো কক্সে গিয়েছেন আপনি, তো এখন তো নতুন করে আবার নতুন করে ভাইরাল হলে তো সবাই একটা ফেসবুক পেজ খোলে, বলে কি ফেসবুক পেজটা খোলার পর ওই কক্সের লিঙ্কটা একটু দিয়েন তো। না হয় না, কক্সে গেলে অনেক অনেক কিছু পায়, ও আইফোন পায়। আগে তো সেটা শুনছিলাম, এখন আপনাকে দেখে মনে হয় বাস্তব প্রমাণিত হলো আজকে। কক্সে গেলে আইফোন, বাহ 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 বাহ, শুধু মজা আর মজা।
আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, 16 প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করব।
আর রিলেশন করতে হলে ওনাকে আইফোন 16 প্রো ম্যাক্স দিতে হবে, যেটার দাম মার্কেটে এখন অনেক টাকা। ওইটা দিলে প্রোডাক্ট আপনারা খাইতে পারবেন, নাহলে খাইতে পারবেন না। আর বেশি দিন এটার সাথে চলাফেরা করে এটাকে খাইতে পারবেন না, মাত্র এক সপ্তাহে খাওয়া আপনাকে। ওনার মানে ওনার যে বিল্ডিংটা আছে, উনি শুধু নিচের তলা ভাড়া দিয়ে আর কি থাকে আর কি। ভাড়া থেকে দিলে শুধু ভাড়া হিসাবে টাকা পয়সা দেওয়া লাগে না, একটা আইফোন দিলে হয়। তারপর আপনার নিচের তলা অল টাইম ব্যবহার করতে পারবেন। ওনার নিচের তলা উনি ভাড়া দিয়ে থাকেন আর কি।
আর কন্টিনিউ এক সপ্তাহ, এর বেশি না। যে রিলেশন করবে এক সপ্তাহ।
বুঝলেন না, যে রিলেশন করতে চান শুধুমাত্র এক সপ্তাহের জন্য এটা খাইতে চান, তাহলে একটা আইফোন কেনার আজ থেকে প্রস্তুতি নেন। বল কি পরিশ্রম করে কিছু টাকা কামান, টাকা কামালে এটা খাইতে পারবেন। আর শুধু এই বেলা না, আরো বহু মেয়ে আছে যে শুধু আইফোন গিফট করলে কিংবা ভালো ভালো গিফটের জন্য প্রেম করে থাকে সবার সাথে, শুধু এক সপ্তাহের জন্য, যে মেসেজ দেয় তার সাথে শুরু করে দেয়। সো এদের সব ধরনের এদের থেকে সাবধান। আর যাই বলি, যে সমস্ত হাদারাম গুলো এখন এগুলারে দিয়ে শপিং করার জন্য টাকা দেস, তোরা জীবনে বাঁচে থাকলে কোন দিয়ে খাবি?